আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রেখেছেন, শান্তিতে রেখেছেন। আল্লাহর কাছে সেই আশা সবসময় রাখে ইনশাআল্লাহ। তো দেশে কিংবা বিদেশে যারা যেখান থেকে আমার এই বক্তব্য দেখছেন, ভিডিও দেখতেছেন, আমি সকলকে অভিনন্দন জানাই। তো আজকের এপিসোডটা হবে আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে, যেটা বিশেষ করে মাদ্রাসা শিক্ষা কেন্দ্রিক ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ কেন্দ্রিক এবং হচ্ছে মুসলমান ইসলাম এই সমস্ত বিষয় কেন্দ্রিক। তো বিষয়টা শুরু করতে পারি ইনশাল্লাহ। আমি আসলে এতদিন আমার ইস্যুগুলো, বিষয়গুলো যেগুলো আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়, ওগুলো আমি ফেসবুকে লেখালেখি করার মাধ্যমে সবার সাথে শেয়ার করার চেষ্টা করে আসছি আজকে অনেক বছর পর্যন্ত। তো এখন ভাবতেছি যে কিছু কথা আমাকে বক্তব্যের মাধ্যমে তুলে ধরা উচিত। আমার বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ বিষয়টা এটা না, হয়তোবা আমার কাছ থেকে একটা আইডিয়া পেয়ে যদি কেউ এই আইডিয়াকে কাজে লাগাতে পারে, আমাদের দেশের মানুষ, সমাজ, রাষ্ট্র যদি এখান থেকে উপকার লাভ করতে পারে, তাহলে এটাই আমার জন্য অনেক বড় একটা সার্থকতা। তো যা কিছু করব আমরা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই, এটাই আমাদের উদ্দেশ্য। তো প্রিয় উপস্থিতি, আমাদের দেশটা মুসলমানদের দেশ, এটি একটি মুসলিম দেশ।
কিন্তু আমাদের দেশটা কি আসলে কি মুসলমানদের ইসলামিক আইন, শরিয়া আইন এবং শরিয়া রীতিনীতি দিয়ে কি আদৌ কি আমাদের দেশটা চলতেছে? এই প্রশ্নটা যদি আমরা আমাদেরকে করি তাহলে আমাদের কাছে একটা বক্তব্য, একটা উত্তর স্পষ্ট হবে। সেটা হচ্ছে এই যে না, অনেকাংশে শরিয়া আইন দ্বারা আমাদের দেশ পরিচালিত হয় না। কিছু আইন আছে, মনে করেন ডিভোর্স, তালাক, বিবাহ, এগুলা নিয়ে ম্যারিজ অ্যান্ড ডিভোর্স রিলেটেড কিছু আইন, শরিয়া আইন আছে বাংলাদেশে, এতটুকুই। এছাড়া বাংলাদেশে আর কোনো আইন শরিয়া আইন থেকে গৃহীত নয়। কিছুদিন আগে আমি তো পিএইচডি করতেছি এখানে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে। আমি পিএইচডি করতেছি ডিপার্টমেন্ট অফ ফিক অ্যান্ড উসুল ফিকহ। তো এখানে ল নিয়ে, শরিয়া ল নিয়ে আজকে প্রায় পাঁচ ছয় বছর পর্যন্ত আমার স্টাডি আছে, স্টাডি করতেছি। এর আগে এখান থেকে মাস্টার শেষ করছি দুই হাজার উনিশ সালে department of Quran and Sunnah থেকে। তো এখন বর্তমানে পিএইচডির শেষ পর্যায়ে আছি ইনশাআল্লাহ। তো কিছু আইডিয়া আসলে আমার শেয়ার করার ইচ্ছা আমাদের যারা দেশের নীতি নির্ধারক আছেন, পলিসি মেকার আছেন, হোক সেটা মাদ্রাসা অঙ্গনে হোক, ইসলামী রাজনৈতিক অঙ্গনে, অথবা যারা ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, যেমন বিএনপি, এরকম যারা রাজনীতি করেন অথবা এই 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 মনা যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে ওদের প্রতি, ওদের সাথে আমার আইডিয়াগুলো শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এই, আমি গত পাঁচ ছয় মাস আগে দেশ থেকে আসছি। দেশে গেছিলাম আমার রিসার্চের জন্য ইন্টারভিউ আনতে। তো ওখানে সুপ্রিম কোর্টে আমার যাওয়া হয়েছে। ওখানে প্রায় সাত আটজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের কাছ থেকে আমি ইন্টারভিউ এনেছি। আমার পিএইচডিতে রিসার্চের বিষয় হচ্ছে divorce in Islamic law and its practice in Bangladesh, analytical Maqasidic study. আমার রিসার্চের মধ্যে মূলত গবেষণা হচ্ছে এই যে ইসলামী আইনে তালাকের বিধানটা কি, আর এই তালাকের বিধানটা আমাদের বাংলাদেশে কিভাবে প্র্যাকটিস হচ্ছে রাষ্ট্রীয়ভাবে এবং জনগণ এটাকে কিভাবে প্র্যাকটিস করতেছে।
তো পুরো বিষয়টাকে মাকাসেদ আর শরিয়ার আলোকে অ্যানালিসিস। এক্ষেত্রে আমাকে ফিল্ড ওয়ার্ক হিসাবে, ফিল্ড স্টাডি হিসাবে ইন্টারভিউ নিতে হয়েছে, তারপরে সার্ভে নিতে হয়েছে, ইন্টারভিউ নিতে হয়েছে বাংলাদেশের টপ ফাইভ ইসলামিক স্কলারদের কাছ থেকে, যারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ডিভোর্সের উপরে ক্লাস নেন, পড়ান এবং এই বিষয়ে রিসার্চ গবেষণা আছে এদের কাছ থেকে। আর সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে আইনজীবীদের কাছ থেকে ইন্টারভিউ এনেছি। এখানে তারা ডিভোর্সের কেসগুলো কীভাবে তারা ডিল করে সুপ্রিম কোর্টে এবং ডিল করতে গিয়ে তারা কি কি সমস্যার সম্মুখীন হয়, তারপরে দেশে শরিয়া কোর্ট দরকার আছে কি নাই, এগুলা নিয়ে। তো এখানে এই বিষয়ে আমি ইন্টারভিউ, সার্ভে সব কিছু নিয়ে আসছি দেশ থেকে। তো মূলত এখানে যে উদ্দেশ্য হচ্ছে এই, যে উদ্দেশ্যে আমি আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এই। এক নম্বর হচ্ছে কি, বাংলাদেশে দেড়শোটার উপরে ইউনিভার্সিটি আছে, প্রাইভেট হোক গভর্নমেন্ট সব মিলিয়া। তো এখানে একটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ফিক অ্যান্ড উসুল ফিক অথবা ইসলামিক লয়ের উপরে কোনো ডিপার্টমেন্ট নাই, পরিপূর্ণ ডিপার্টমেন্ট নাই। আমি যতটুকু স্টাডি গবেষণা করে দেখেছি, যতটুকু পর্যালোচনা করে দেখেছি যে বাংলাদেশে কোথাও কোনো বিশ্ববিদ্যালয় শরিয়া ল নিয়ে কমপ্লিট রিসার্চ গবেষণা হয় না। যা হয় খুবই যৎ সামান্য, এটা ম্যারিজ অ্যান্ড ডিভোর্স এই রিলেটেড কিছু লেখ কিছু গবেষণা হয়, কিন্তু তাও কারা করে? যারা মনে করেন সেকুলার ব্যাকগ্রাউন্ড এবং যাদের ইসলামিক অন্যান্য সাইডে জ্ঞান কম, নলেজ কম, শুধুমাত্র পার্শিয়ালি এই জ্ঞানটুকু নিয়ে তারা রিসার্চ গবেষণা করে থাকে। তো কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় ওখানে একটা আছে আপনার department of Fiqh and legal studies এই নামে, কিন্তু ওই ডিপার্টমেন্টটা একেবারে সংকীর্ণ, ওইটা অতটা রিচ না। আমি যতটুকু দেখেছি জেনেছি ওটা। তো এরকম আর কি, বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে পরিপূর্ণ ফিক অ্যান্ড উসুল ফিক এই নামে কোনো ডিপার্টমেন্ট নাই পরিপূর্ণভাবে। কিন্তু দেখেন, যদি এটা করা যেত, যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট অথবা গভর্নমেন্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি একটা করে ফিক ডিপার্টমেন্ট ওপেন করা যেত, তাহলে কি হতো? আমাদের সমাজে অসংখ্য ওয়ার্ক প্লেস সৃষ্টি হতো, জব জব সৃষ্টি হতো। এখানে বাহির থেকে যারা লেখাপড়া করে যায়, মালয়েশিয়া, সৌদি আরব, আল আজহার সহকারে বিভিন্ন অন্যান্য মুসলিম রাষ্ট্র থেকে যারা উচ্চতর ডিগ্রি নিয়ে যান, তাদের জন্য একটা কর্মসংস্থানের সৃষ্টি হতো। এবং এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো ইসলামিক স্কলারদেরকে পেতেন, ভালো এক্সপার্টদেরকে পেতেন, যারা শরিয়া আইনের উপরে এক্সপার্ট, দেশি বিদেশি অনেক অভিজ্ঞতা নিয়ে তারা ওই বিশ্ববিদ্যালয়ের ওই স্পেসিফিক ডিপার্টমেন্টে তারা যদি ঢুকতেন, কাজ করতে পারতেন, শিক্ষা দিতে পারতেন, গবেষণা করতে পারতেন, এটা তাহলে মাদ্রাসা গ্র্যাজুয়েটদের জন্য একটা জব প্লেস, ওয়ার্ক প্লেসের সৃষ্টি হতো। আরেকটা বিষয় হচ্ছে এই যে যদি ইসলামী লটা আপনার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে চালু হয়ে যেত, তাহলে স্টুডেন্টরা এখান থেকে বের হয়ে তারা একাধারে ইসলামিক স্কলার হতো, অন্য দিক দিয়ে তারা আপনার অ্যাডভোকেট হওয়ার সুযোগ পেত, আর কেউ জাজ হতো। এবং এরপরে বাংলাদেশে একটা শরিয়া কোর্ট যদি ওপেন করা যেত, তখন কি হতো, বাংলাদেশের বিচার কার্যগুলো দ্রুততার সহিত সম্পূর্ণ হতো। বর্তমানে শরিয়া কোর্ট নাই বাংলাদেশে। তো আমি সম্মানিত অ্যাডভোকেটদের অ্যাডভোকেট সাহেবদেরকে আমি প্রশ্ন রেখেছিলাম যে বাংলাদেশে শরিয়া কোর্ট আছে কি না, আর যদি না থাকে, মানে যদি থাকে তাহলে কি হতো। তো ওনারা কেউ কেউ বলছেন এইভাবে যে বাংলাদেশে শরিয়া কোর্টের দরকার আছে। শরিয়া কোর্টের দরকার আছে এই জন্য, কারণ যদি শরিয়া কোর্ট প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের বিচার কার্যগুলা শরিয়ার আদলে করা যেত, এবং এই দৃষ্টি এবং এখানে আপনার ইসলামিক পার্সপেক্টিভে আমাদের দেশের মানুষ বিচার কার্য পেত, জাস্টিস তারা পেত। তো বর্তমানে আপনার দেখেন বাংলাদেশে আপনার আদালতগুলোতে মামলা নিষ্পত্তি হয় না, এক একটা মামলা নিষ্পত্তি হইতে অনেক বছর টাইম লেগে যায়, দীর্ঘ সময় পর্যন্ত মানুষকে অপেক্ষা করতে হয় জাস্টিস পেতে, ইয়া পাওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য। বিচার পেতে হলে তাদের অনেক বছর অপেক্ষা করতে হয়। তো মামলাতে আপনার কোর্টগুলোতে অনেক নথিপত্র জমা হয়ে থাকে বছর পর বছর। তো তাদের অভিযোগ হচ্ছে কি যে লোকবল কম, এবং স্পেস কম, এর জন্য তারা স্বল্প সময়ে বেশি সার্ভিস তারা দিতে পারেন না। তো এখন আমরা যদি কনভেনশনাল কোর্টের পাশাপাশি যদি শরিয়া কোর্ট আমরা বসাইতে পারি, তাহলে কি হলো, আমাদের মামলাগুলো ভাগ হয়ে গেল। মামলাগুলো যখন ভাগ হয়ে যাবে, শরিয়া কোর্ট এবং ইয়া কনভেনশনাল কোর্টে যখন ভাগ হয়ে যাবে, তখন কি হবে, মামলার জট দূর হয়ে যাবে, মানুষও তাড়াতাড়ি দ্রুত বিচার পেয়ে যাবে। এবং এই দৃষ্টিকোণ থেকে যারা মনে করেন মাদ্রাসা গ্রাজুয়েটস, আলিয়া হোক কওমি হোক, এদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা সৃষ্টি হতো। এরাও আপনার কি হতে পারতো, বাংলাদেশে জাজ হতে পারতো, বাংলাদেশে অ্যাডভোকেট হতে পারতো, এবং এর মধ্য দিয়ে বাংলাদেশে আপনার মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষার একটা উপকার মানুষ পেত, আমাদের সমাজ উপকার লাভ করতো, রাষ্ট্র উপকার লাভ করতো মাদ্রাসা এডুকেশন থেকে। এখানে সেকুলাররা, বিশেষ করে নাস্তিকরা একটা কথা উল্লেখ করে বারবার, যে তারা বলে থাকে বাংলাদেশে ইসলাম, মাদ্রাসা, মসজিদ, ওলামা এদের কোনো রিলিভেন্সি নাই, মানে এদের এই দেশের জন্য, এই রাষ্ট্রের জন্য কোনো অবদান নাই। তো তারা এই কথা বলে কারণ তাদের পারসেপশন হচ্ছে এই, তাদের আইডিয়া হচ্ছে এই যে এরা শুধু মাদ্রাসা, মসজিদ, মক্তব এগুলা নিয়ে আসে, কিন্তু রাষ্ট্রের অন্যান্য সেক্টরে এদের কোনো অ্যাক্সেসও নাই, এদের কোনো অবদানও নাই। কথা কিন্তু অনেকটা বাস্তব, কারণ আমাদের মাদ্রাসা গ্রাজুয়েটরা যদি অ্যাডভোকেট হতে পারতো, জজ হতে পারতো, এভাবে তারা একটা অবদান রাখতে পারতো, সমাজের একটি উপকার দিতে পারতো। তখন সমাজ ভাবতো যে না, এরা আমাদের সমাজের গুরুত্বপূর্ণ অংশ, ইসলাম আমাদের সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ অংশ। এক্সাম্পল, মালয়েশিয়াতে শরিয়া কোর্ট আছে, কনভেনশনাল কোর্টের পাশাপাশি শরিয়া কোর্ট এখানে আছে। তো এখানে আপনার মালয়েশিয়ান মুসলিম নাগরিকরা তারা কেউ ইচ্ছা করলে শরিয়া কোর্টে যেতে পারে, আবার কেউ ইচ্ছা করলে কনভেনশনাল কোর্টেও যেতে পারে। তো নাগরিকরা আপনার দুই ধরনের সার্ভিস সেবা এখানে পেয়ে থাকে। তো এখন আমরা যদি বাংলাদেশে কনভেনশনাল কোর্টের পাশাপাশি যদি শরিয়া কোর্ট স্থাপন করতে পারি, তাহলে একদিক দিয়ে হচ্ছে কি ইসলামী আইনটা নিয়ে রিসার্চ গবেষণা হবে, অন্যদিক দিয়ে হচ্ছে মাদ্রাসা গ্রাজুয়েটরা তাদের একটা সুন্দর ওয়ার্ক প্লেস জব সৃষ্টি হবে।
এই আরেকটা বিষয় হচ্ছে কি, যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা করে ফিক ডিপার্টমেন্ট, ফিক অ্যান্ড উসুলে ফিক ডিপার্টমেন্ট ওপেন করা যেত, তাহলে আমাদের শরিয়া কনসালট্যান্ট তৈরি হতো। আজকে দেখেন আমাদের বাংলাদেশে শরিয়া কনসালট্যান্ট না থাকার কারণে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অপসংস্কৃতি, হ্যাঁ, অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা ছেয়ে আছে। তো আমাদের যদি শরিয়া কনসালট্যান্ট যদি আমরা তৈরি করতে পারতাম এবং এদেরকে যদি নিয়োগ দিতে পারতাম, যেমন নিয়োগের ক্ষেত্রে অনেকগুলো জায়গা আছে, যেমন একটা হচ্ছে কি আপনার বিজনেসম্যান যারা ব্যবসা করে, তো এই ব্যবসায়িক যারা ব্যবসায়িকদের সমিতি আছে, জোট আছে, হ্যাঁ, তো এখানে যদি আপনার একজন শরিয়া কনসালটেন্ট যদি নিয়োগ দেওয়া যেত, তাহলে এরা এই কনসালটেন্টই কী করতেন, ইসলামিক পার্সপেক্টিভে ব্যবসা কি, ব্যবসা কাকে বলে, ব্যবসা করলে ইসলাম সেটা কিভাবে করতে নির্দেশ দিয়েছে, এবং ব্যবসার ভিতরে যে হালাল থাকতে হবে, হারাম থাকা যাবে না, হ্যাঁ, ব্যবসার ভিতরে যে বরকত আছে রাসূলের হাদিস দ্বারা যেটা প্রুফ হয়, এবং ব্যবসায়ীদের জন্য যে জান্নাতে যাওয়াটা অতি সহজ, এরকম ইসলামিক পার্সপেক্টিভে ব্যবসায়ীদের জন্য একটা গুরুত্বপূর্ণ গাইডবুক হয়ে তারা কাজ করত। শরিয়া কনসালট্যান্ট, যে কাউকে ধোকা দেওয়া যাবে না, চিট করা যাবে না, হ্যাঁ, ওজনে কম দেওয়া যাবে না, হ্যাঁ, আপনি ইনকাম করতে গেলে আপনি হালালিভাবে করতে পারেন, মানে অসৎ উপায়ে ইনকাম করার দরকার নাই। এটা ওই শরিয়া কনসালট্যান্ট তাদেরকে গাইড দিত, তাদেরকে আপনার পরামর্শ দিত, তাদেরকে অ্যাডভাইস দিত, তাদেরকে ট্রেনিং দিত। এর ফলে আমাদের ব্যবসায়ীরা কি করত, ইসলামিক পার্সপেক্টিভে যে ব্যবসা কি জিনিস, এই নলেজটা তারা এখান থেকে গেইন করতে পারত। এবং এর ফলে কি হতো যে আমাদের দেশে, আমাদের সমাজে যারা ব্যবসা করে থাকে এদের ভিতরে অনেক লোক আপনার অসৎ উপায় অবলম্বন করে ব্যবসা করে। তো এখানে এখানে তারা মানুষকে ধোকা দেয়, ওজনে কম দেয়, তারপরে মালে ভেজাল দেয়, হুম, এরকমভাবে তারা আপনার কাস্টমারকে ধোকা দিয়ে থাকে, তারা অসৎ উপায়ে আপনার ইয়া লাভ করে থাকে। তাহলে ইসলাম পার্সপেক্টিভে যদি ওদেরকে এগুলা বলে দেওয়া যেত, তখন কিন্তু আমাদের দেশবাসী, আমাদের সমাজও উপকৃত লাভ হতো, উপকার লাভ করতো। তো শরিয়া কনসালট্যান্ট যদি আমরা ব্যবসায়ীদের ভিতরে দিতে পারতাম, এই একটা উপকারিতা। অন্য দিক দিয়ে হচ্ছে কি, শরিয়া কনসালট্যান্ট আমরা আর কোথায় দিতে পারি? শরিয়া কনসালট্যান্ট আমরা আরও দিতে পারি, মনে করেন ওই ইয়াতে শরিয়া কনসালটেন্ট ব্যবসাতে আমরা দিলাম। তারপরে মনে করেন আপনার যতগুলো সেক্টর আছে এইভাবে, এক্সাম্পল মনে করেন বাস, বাসের যারা মালিক আছেন, বাস কোম্পানি আছেন, প্রত্যেকটা কোম্পানি আপনার মনে করেন একজন দুজন করে অথবা যতজন লাগে যদি শরিয়া এক্সপার্ট, শরিয়া কনসালটেন্ট যদি ওখানে নিয়োগ দেন, তখন কি কি হতো, এই শরিয়া এক্সপার্টে আপনার যারা বাসের ড্রাইভার, যারা বাসের মালিক, যারা বাসের হেল্পার, এদেরকে ইসলামিক পার্সপেক্টিভে কিছু ট্রেনিং দিত, কিছু জ্ঞান দিত যে তোমরা তুমি যে হেল্পার হবা, যারা যাত্রী তাদের সাথে কীরকম আচরণ করতে হবে, যে মহিলা যাত্রী হলে তাদেরকে ইয়া টাচ করা যাবে না, অথবা তাদের সাথে আচরণ তোমাকে ইয়া সুন্দরভাবে করতে হবে। তো অনুরূপভাবে বাসের ড্রাইভার, এরা মাঝে মধ্যে দেখা যায় আপনার এরা সপ্তাহে মনে হয় গোসল করে দুই একদিন, তো এরা সবসময় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ইয়া অপরিষ্কার অপরিষ্কার ইয়া অপরিচ্ছন্ন থাকে। তো মাঝে মধ্যে কিছু কিছু ড্রাইভার দেখা যায় আবার বিভিন্ন ধরনের নেশাও করে থাকে, ইয়াবা খায়, গাঁজা খায় এবং আরও অন্যান্য আপনার ক্ষতিকর উপাদান তারা খেয়ে থাকে। তো এর ফলে কি হয়, তারা আপনার ইয়া হয়ে মাতাল হয়ে তারা গাড়ি ড্রাইভিং করে, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ ক্ষয়ক্ষতির শিকার হয়। তো এদেরকে শরিয়া পার্সপেক্টিভে এদেরকে গাইড দেওয়া হতো, এদেরকে পরামর্শ দেওয়া হতো এবং এদেরকে ইসলামিক নলেজও এদের এদের মধ্যে ইনপুট করা যেত। যদি এটা করা যেত তাহলে বাসওয়ালারা কি হয়ে যেত, সচেতন হতো, বাস কোম্পানিও সচেতন হতেন এবং বাসের ড্রাইভাররা, বাসের হেল্পাররা ভালো একটা দিক দিক নির্দেশনা পেত। এর ফলে জনগণও যারা যাত্রী তারাও একটা ভালো সেবা পেত। তো এরকমভাবে প্রত্যেকটা সেক্টর, আমি এখানে মাত্র দুইটা সেক্টর উল্লেখ করলাম, এরকম প্রত্যেকটা সেক্টরে যদি আমরা শরিয়া কনসালটেন্ট নিয়োগ দিতে পারতাম তাহলে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এখান থেকে উপকার লাভ করতে পারত। তো এরপর হচ্ছে কি আমরা শরিয়া কনসালটেন্ট নিয়োগ দিতে পারি কোথায়? হাসপাতালগুলোতে। যে প্রত্যেকটা হাসপাতালগুলোতে আপনার চাহিদা অনুযায়ী আমরা যদি শরিয়া কনসালটেন্ট, শরিয়া এক্সপার্ট নিয়োগ দিতে পারি, তখন তারা আপনার ওখানে যারা ডাক্তার আছেন, নার্স আছেন, আরও অন্যান্য সেক্টরে যে সমস্ত লোকবল আছে তাদেরকে ইসলামিক পার্সপেক্টিভে ট্রেন আপ করতে পারতো। তাদেরকে বলতে পারতো, বিশেষ করে ডাক্তারদেরকে অথবা নার্সদেরকে, যে তোমরা এখানে সেবা দিচ্ছ, তোমরা যেই সেবাটা করতেছো এটা ইসলাম ইসলামের দৃষ্টিকোণ থেকে অনেক বড় একটা সেবা, এখানে তোমরা মানবতার সেবা করার একটা সুযোগ পাচ্ছেন এবং এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে একেবারে কাছে চলে যেতে পারেন। সেটা হচ্ছে কি মানব সেবা পৃথিবীর ইয়ে অন্যতম একটি উত্তম সেবা।
তো ডাক্তাররা মাঝে মধ্যে দেখা যায় তাদের কাছে যখন রুগী আসে তখন তারা সাইকোলজিক্যালি রুগীকে ইয়া অধিকাংশ ক্ষেত্র আমি দেখেছি তারা সাইকোলজিক্যালি রুগীরে আরও কি করে ফেলে, দুর্বল করে ফেলে। বলে যে হায় হায় আপনার রোগ তো অনেক মারাত্মক রোগ, জটিল রোগ, তাড়াতাড়ি ভর্তি করিয়ে দেন অথবা তাড়াতাড়ি নিয়ে আসেন, হুম অথবা মানে রুগীকে এভাবে কি করে ফেলে, নার্ভাস করে ফেলে। এর সাথে সাথে যারা রুগীর আত্মীয় স্বজন আছে তারাও কি হয়ে যায়, নার্ভাস হয়ে যায়। তো এখানে ইসলামিক পার্সপেক্টিভে কিছু নিয়ম কানুন আছে, শরিয়া গাইডলাইন আছে। তো এই শরিয়া এক্সপার্ট যখন এখানে নিয়োগ দেওয়া হতো তখন শরিয়া এক্সপার্টরা তার ইয়া ডাক্তারদেরকে, নার্সদেরকে বলতো যে যখন রুগী আসবে তখন তাদেরকে সাহস দিতে হবে, বলতে হবে যে না আপনার কিচ্ছু হয় না, আপনি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন, আপনি ভালো হয়ে যাবেন, আপনি চিকিৎসা পেলেই দ্রুত আপনি সুস্থ হয়ে হয়ে যাবেন। এবং ডাক্তারদের কাছে যদি একটা মেসেজ ঢুকিয়ে দেওয়া যায়, আল্লাহ পাক বলছেন ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিনি, যে ডাক্তাররা যদি এই কথাটা বলে তার রোগীদেরকে যে আল্লাহ পাক বলছেন যখন আমি অসুস্থ হয়ে যাই তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। এর মানে কি, আমরা যখন অসুস্থ হই তখন আমাদেরকে সুস্থতা দান করেন কি আল্লাহ। তো এই মেসেজটা যদি ডাক্তারদের ভিতরে ঢুকে যেত, ঢুকিয়ে দেওয়া হতো, তখন এই ডাক্তাররা আবার রোগী, তাদের কাছে যখন রুগী আসতো তখন তারা এই মেসেজটা ওই রুগীদেরকে দিত। এর ফলে কি হতো, আপনার রুগীরা ভিতর থেকে একটা কনফিডেন্স পেত, একটা সাহস পেত। সাহস পেলেই আপনি দেখেন একটা লোক যখন আত্মবিশ্বাস হারিয়ে যায় তখন তার উপরে রোগ আরও চেপে আসে, চেপে বসে, তখন সে আরও দুর্বল হয়ে যায়। আল্লাহ রসুলের হাদিসে আছে কি, আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন হাদিসের মাধ্যমে যে যখন তুমি কোনো রুগী দেখতে যাবা তখন রুগীর কপালে হাত রেখে দোয়া পাঠ করবা, অথবা রুগীর হাতে হাত রেখে অথবা রুগীর পাশে বসে দোয়া পাঠ করবা যে কি, বিসমিল্লাহিল আযীম রব্বিল আরশিল আযীম আইয়াশফিক লা বাস্তুহুরুন ইনশাআল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিনের বরকতে আপনি খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, আপনার কিচ্ছু হয় নাই, আপনি ঠিক হয়ে যাবেন। এই যে এই কথাটুকু যখন একজন রুগীকে কেউ বলবে, হোক সে ডাক্তার অথবা নার্স, তখন ওই রুগীর ভিতরে আত্মবিশ্বাস বহুগুণে বৃদ্ধি পাবে। তখন সে কি কি হবে, তখন সে আর আরও বেশি নার্ভাস ফিল করবে না, সে ভিতর থেকে আপনার এম্পাওয়ার্ড ফিল করবে, শক্তিবোধ সে বোধ করবে ভিতর থেকে। তো এইভাবে তারপরে হচ্ছে কি আপনার নারীরা নারী রুগীদেরকে সেবা দিবে, পুরুষরা পুরুষ রুগীদেরকে সেবা দিবে। তো এবং পুরুষ ডাক্তারের জন্য নারী রুগীকে সেবা দেওয়া জায়েজ নাই, আবার আবার ইয়া নারী ডাক্তারের জন্য পুরুষ পুরুষ রুগীকে সেবা দেওয়া জায়েজ নাই, শুধুমাত্র কিছু কিছু ক্ষেত্র ছাড়া। হ্যাঁ, এটা জরুরতে অনুমতি আছে, যখন দেখবেন যে আর কোনো ডাক্তার নাই, কোনো আর কি মহিলা ডাক্তার নাই অথবা কোনো পুরুষ ডাক্তার নাই, সেখানে যাকে আছে তাকে সেবা দিতে হবে। কিন্তু এখানে অবশ্যই ওই রুগী যদি মহিলা হন তখন ওখানে মাহারিম থাকতে হবে, অথবা রুগীর হাজব্যান্ড ওখানে পাশে থাকতে হবে, অথবা রুগীর মা, এরকম কেউ মানে ওরকম মাহারিমরা ওখানে পাশে থাকতে হবে, এরকম আর কি। তো এইভাবে যখন ডাক্তারদেরকে শরিয়া পার্সপেক্টিভে যখন নার্সিং দেওয়া হতো, ট্রেনিং দেওয়া হতো, তখন তারা কি করতো, তাদের মাথা থেকে আপনার একটা ব্যাড চিন্তা দূর হয়ে যেত। সেটা হচ্ছে এই যে আমাকে টাকায় ইনকাম করতে হবে রুগীর কাছ থেকে, তাকে নার্ভাস করে ফেলতে হবে, যে সেখানে হচ্ছে কি আপনার রুগীকে বলতে হবে যে আপনার আপনার তো রোগ খুবই তো মারাত্মক, আপনি তাড়াতাড়ি ভর্তি হন, হ্যাঁ যদি ভর্তি না হন তাহলে আপনি বাঁচবেন না, অথবা আপনি আরও ক্ষয়ক্ষতির শিকার হবেন। তো এই এটা করে ডাক্তাররা কি করে, আপনার তিলকে তাল বানিয়ে ফেলে। তাদের উদ্দেশ্য হচ্ছে কি, রুগী ভর্তি হলে তো টাকা, রুগী ভর্তি হলে টাকা। তারপরে হচ্ছে কি মনে করেন কিছু কিছু ক্ষেত্রে টেস্টের দরকার না, কিন্তু ডাক্তাররা টেস্ট দিয়ে দেয়। তো এই যে শরিয়া পার্সপেক্টিভে যদি এইভাবে ট্রেনিং দেওয়া হতো, এইভাবে কিছু মেসেজ দেওয়া হতো, তখন ডাক্তাররা কি কি হয়ে যেতেন, ইসলামের সঠিক যেটা মেসেজ এটা পেয়ে যেত এবং মানুষও এখান থেকে তাদের কাছ থেকে ভালো একটা সেবা পেত। তো এরকম আর কি প্রত্যেকটা সেক্টরে আমাদের শরিয়া কনসালটেন্ট তৈরি হতো। যদি আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা করে ফিক অ্যান্ড উসুল ফিকের ডিপার্টমেন্ট আমরা ওপেন করতে পারতাম। এরপর হচ্ছে কি হালাল ইন্ডাস্ট্রি। হালাল ইন্ডাস্ট্রি নিয়ে এখানে এখানে লেখাপড়া আছে মালয়েশিয়াতে, কিন্তু আমাদের বাংলাদেশে এটা খুবই কম। কিন্তু এইটা আপনার এখানে হালাল এক্সপার্ট ইয়া তৈরি হতো, তারা বিভিন্ন আপনার ইন্ডাস্ট্রিতে কাজ করতো, ইন্ডাস্ট্রিতে ইয়া কনসালটেন্ট এক্সপার্ট হিসাবে কাজ করতো, কাজ করার সুযোগ পেত এবং হালাল সার্টিফিকেশনে তারা কাজ করতে পারতো যে কোনটা হালাল, গরুরে কীভাবে জবাই করলে হালাল হবে, কি কীভাবে জবাই করলে হারাম হবে, কি কি খাবার আমাদের ইয়া হালাল হিসাবে ইয়া অনুমতি আছে খাওয়ার, কি কি খাবার হারাম। এইভাবে আমাদের ইন্ডাস্ট্রিগুলোতেও আমাদের শরিয়া কনসালটেন্টরা কাজ করতে পারতো। তো এখন এটা কাজ হচ্ছে কাদের? এটা কাজ হচ্ছে আমাদের বাংলাদেশের ওলামাদের, আমাদের বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলোর। আবার হচ্ছে কি যারা আপনার ইসলামিক দা দল করে না কিন্তু ইসলামকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, যেমন কি বিএনপি, এরাও পারে কি করতে আপনার এই উদ্যোগগুলো নিতে।
এখন বিএনপি যদি ঘোষণা দেয় যে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ফিক অ্যান্ড উসুল ফিক এরকম ইয়ে শরিয়া আইনের উপরে ডিপার্টমেন্ট আমরা ওপেন করব, তখন বিএনপি হয়তো বা এখানে জনগণের কাছ থেকে বিশাল একটা সাপোর্টও পেতে পারে যে তারা একমাত্র বিএনপির ক্ষমতা, বিএনপিকে ভোট দিয়ে তারা ক্ষমতায় আনবে। এভাবে যদি যদি তারা যুগান্তকারী কিছু পদক্ষেপ নেয়, জাতিকে শোনায়, তখন হয়তোবা জাতি কি কী করবে, তাদেরকে ভোট দিবে। তো এটা শুধু বিএনপি, এটা যে কোনো পার্টি আপনার যদি এই সমস্ত কর্মসূচিগুলো জাতির কাছে উপস্থাপন করে তাহলে আপনার মুসলমানরা তাদের প্রতি ধাবিত হবে। তো এখানে আমাদের ওলামাদের কাজ হচ্ছে কিভাবে এই কাজগুলো বাস্তবায়ন করা যায় সেই চেষ্টা করা। যারা আমাদের দেশে ইয়া পলিসি মেকার আছেন, যারা লেজিসলেটর আছেন, এদের সাথে কথা বলা, এদের কাছে মেসেজটা তুলে ধরা এবং এই কাজগুলোর গুরুত্ব তাদের কাছে উপস্থাপন করা। যখন আমরা এটা করতে পারবো তখন আমরা ইসলামের প্রকৃত স্বাদ, প্রকৃত বেনিফিটস আমরা এখান থেকে অর্জন করতে পারবো। আর যদি আমরা ইসলামকে মানুষের কাছ থেকে, সমাজের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে দূরে দূরে রাখি, তাহলে ইসলাম যে উদ্দেশ্যে পৃথিবীতে আসছে সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারবে না। ইসলাম আমরা শুধু ওই মসজিদ, মাদ্রাসা, মক্তব এগুলোতে আবদ্ধ রাখবো, ইসলাম থেকে আর মানুষের কোনো উপকার লাভ করার কোনো সুযোগ আর থাকলো না। তো অতএব আমি কথা আর বাড়াতে চাই না, এই বলে আমি বলতে চাই যে এক্ষেত্রে আমাদের শীর্ষস্থানীয় ওলামাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে এবং যারা দেশকে নিয়ে ভাবেন, চিন্তা করেন, এই সমস্ত লোকদেরকে এগিয়ে আসতে হবে। এরা যদি এই বিষয়টা নিয়ে ভাবেন, এই বিষয়টাকে গুরুত্ব দেন, তাহলে এটা বাস্তবায়ন করা সম্ভব হবে। তো এই বলে আমার আলোচনা আজকে এখানে শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের আইডিয়া, আপনাদের ইয়া মতামত, আমার কথার সাথে আপনারা একমত কিনা, অথবা আপনাদের যদি আরও ভিন্ন কোনো মতামত থেকে থাকে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।